তাসিম তাজিম।
তাসিম তাজিম।
হ্যাঁ, আপনারা গেস করেন।
এই যে ওই করছে, ওই
হ্যাঁ, আমি করেছি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে আজকে প্রোগ্রামে এসে এবং অনেক তারকা, অনেক মানুষের সাথে দেখা হলো, তো খুবই ভালো লাগছে।
ওকে চলে
আর একটু আগে আমরা একটা অ্যাপ লঞ্চিং করলাম, আইসেফ বিডি।
ভাই, এইটা একটু রেখে দেন।
তার আগে আমরা একটা শোরুমের উদ্বোধন করে আসলাম।
অ্যাকচুয়ালি বরবাদ সিনেমাতে আমার যাত্রা শুরু না, আমার ফার্স্ট যাত্রা শুরু অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন দিয়ে। এটা আমার ফার্স্ট রিলিজিং মুভি। এরপর গোলুই রিলিজ পেয়েছে, সেটাও সাকিব খান ভাইয়ার ছোটবেলা করেছি, সেটাও ব্লকবাস্টার হিট। এরপরে বরবাদ করেছি এবং 570 করলাম এবং লাস্ট ঈদে আমাদের রেশা মার্ডার মুভি বের হয়েছে, সেটাও খুব ভালো করেছে। তো অনেকগুলো মুভি করেছি এ পর্যন্ত এবং অ্যাডভার্টাইজমেন্ট করেছি অনেক, প্লাস নাটক করেছি, ওয়েব সিরিজ করেছি, লাইক চরকিতে এখন গুলমোহর চলছে এবং আর চলছে হচ্ছে হারাধনের দশের ছেলে।
ট্রফিতে। ট্রফিতে।
হ্যাঁ, এটা আমরা অ্যাকচুয়ালি এখন বলতে চাচ্ছি না, আমরা চাই যখন রিলিজ হবে তখন তো সবাই এমনিতে বুঝতে পারবে।
হ্যাঁ, এখন একটু
অবশ্যই প্রত্যেকটা সিনেমা তো আলাদা আলাদা কাহিনী, আলাদা আলাদা চমকই থাকবে। তবে যদি মানে মোস্ট অফ the time যখন সিঙ্গেল কোনো ওয়ার্ক থাকে,
সিঙ্গেল ক্যারেক্টার থাকলে দেন তাজিম, অথবা ডাবল ক্যারেক্টার থাকলে দেন আমরা দুইজনেই।
হ্যাঁ, ডাবল ক্যারেক্টার থাকলে অপশন নাই, আর সিঙ্গেল থাকলে মোস্ট অফ টাইম আমি করি, because আমার মানে ভালো কাহিনী বা ভালো ডায়লগ ভালো লাগে।
হ্যাঁ,
আমার অ্যাওয়ার্ড ঘোষণা করেছে, তো আমি যাই।
ওকে
হ্যাঁ, আমার অ্যাওয়ার্ড ঘোষণা করেছে, এসে তারপর দিচ্ছি।
ওকে ওকে ওকে, কামিং।
হ্যাঁ, বেস্ট চাইল্ড আর্টিস্ট হিসেবে।
ওকে,
এন্ড কাজের জন্য অ্যাওয়ার্ড পেতে ভালো লাগে, যখন আমরা কোনো কাজ করি এটা আমাদেরকে ইন্সপায়ার করে। বাট হ্যাঁ, মানে কাজ না করে অ্যাওয়ার্ড পেতে সেটা ভালো লাগে না, কাজ করে অ্যাওয়ার্ড পেতে ভালো লাগে।
নেক্সট কাজের জন্য।
রূপ চেঞ্জ না, না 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 না, আমি হুট করে এরকম ধোকা দেওয়া ওরকম ব্যাপারটা না।
মানে অভিনয় ছেড়ে দেবেন এরকম কিছু কিনা?
আমি অ্যাকচুয়ালি এটা আমার শখের জায়গা, আমার অ্যাক্টিং করতে খুবই ভালো লাগে, নাটক সিনেমা এটা দিয়ে মানুষ আমাকে ভালোবাসা দেয় এবং ভালো লাগে। তো এটা আমি বড় হলেও কন্টিনিউ করব। বড় হলেও আমার অ্যাকচুয়ালি ড্রিম ডক্টর হওয়া, ডক্টর হওয়ার পাশাপাশি আমি এটাও কন্টিনিউ করতে চাই।
আমি লাইক নাভিতে চলে যেতে চাই, ডিফেন্স নেভি।
নেভি।
হ্যাঁ।
স্বপ্নটা অ্যাকচুয়ালি মানে স্বপ্ন থাকতেই পারে, আর আমার ইচ্ছা আছে এমনি মানে বড় হয়ে গরিব দুঃখী তাদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে ফ্রিতে আমি চিকিৎসা করাতে চাই। ক্রস করবো কিনা এটা জানি না, তবে অবশ্যই নিজের মতো তার থেকে বেস্ট হওয়ার চিন্তা করবো অবশ্যই।
Okay, thank you.
Thank you.